আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সকালে উঠে পড়েছি আমি 5টায়, আর উঠে পড়ে আমি ওপরে চলে এসেছি। এখনো লাঠি খেলা হচ্ছে, সব খেলা হবে না তো বলো? আগের বারও তো লাঠি খেলার সময় পানি হয়েছিল না? দেখো বাইরে পুরো অন্ধকার, খুব জোরে হবে পানি এবার।
বন্ধুরা, তখন তো তোমরা দেখলে আমি ঘর মুছছিলাম, তা আমার থালাবাটিগুলো মাজা হয়ে গেছিলো। আর থালাবাটি মাজার আগে আমি রান্নাঘরটা মুছে নিয়েছিলাম। তারপরে থালাবাটি মেজে আমি এই যে আমাদের এই ঘরটাও মুছে নিয়েছি, সকালেই মোছা হয়ে গেছে। আর আমার বিরাজ করা হয়ে গেছে। আর এখন তো মানে কারেন্ট নেই, অন্ধকার, তাই আমি চাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন চাটা খেয়ে নেবো। খেয়ে টেয়ে আমি ওই যে বাইরে গেটের কাছে বসবো, ওইখানে বিড়ির ঠোস আছে, মুড়াবো বসে। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে বিস্কুটটা চা আমি খেয়ে নিচ্ছি।
চা খাও না? চা খেয়ে ফের খিদে লেগে গেল।
কেউ ফোন করেনি, ভিডিও।
বাড়ি যাবো, বাড়ি যেতে দেখে ভাত রেঁধে তারপরে
দাঁড়াও, কাটবো তো বোটে লাগাই, ব্যস্ত হয়ে যাচ্ছে তো। দাঁড়াই, বোটে লাগাই। ধার দেওয়া হলো না, কালকেও ধার দিতে পারিনি।
বন্ধুরা, তখন তো তোমরা দেখলে মানে আমি তোমার দাদার কাছে গিয়েছিলাম, আর তোমার দাদার ওখান থেকে চলেও এসেছি। আর আমাদের একটা খাবার জন্য, বাড়িতে খাবার জন্য একটা বিরকেট মাছ দিয়েছে, আর চিংড়ি মাছ দিয়েছে সবজিতে দেওয়ার জন্য, আর ভোলা মাছ দিয়েছে। আর তোমরা তো জানো আমাদের বাড়িতে মানে জ্যান্ত মাছটা খুবই কম খায়, তোমার দাদাও খেতে চায় না, মেয়েগুলোও খেতে চায় না, চালানি মাছটাই আমাদের বাড়িতে বেশি চলে। তা আজকে ওই বিরকেট মাছ দিয়েছে একটা জ্যান্ত, তো তোমার দাদা খাবে না, তাই কটা ভোলা মাছ দিয়েছে, ভোলা মাছটা তোমার দাদা খাবে। আর সবজি দেখি কি রান্না করব, বাড়িতে কচু আছে, বেগুন আছে, পুঁই শাক আছে। কালকে তো পুঁই শাক করেছিলাম, আজকে আর পুঁই শাক করবো না। তা দেখি কি রান্না করা যায়। আর সকালে খাওয়াটা তোমাদের কাছে কোনোদিনই আমি শেয়ার করিনি, কিন্তু আজকেও মানে খাওয়া আমার হয়ে গেছে। ওখান থেকে এসে হাত মুখ ধুয়ে নিয়েছিলাম, তাই তারপরে এই যে পানি দেওয়া ভাত ছিল ওই হাঁড়িতে, আর গরম ভাত আমি খাইনি, আমি খেলে পানি দেওয়া ভাতই খাই। তাই এই যে ভাত হাঁড়ি থেকে নিয়ে নিয়েছিলাম, আর এই আমার ভাতটাও খাওয়া হয়ে গেছে। চলো, আর আমি যে মাছগুলো নিয়ে এসেছি ওই মাছগুলো এবার কেটে নেবো। তারপরে যে থালাবাটিগুলো আছে ওই থালাবাটিগুলো মেজে নেবো। আর আজকে সোমবার, ছোটো মেয়ের পরীক্ষা, তাই ছোটো মেয়ে চলে গেছে পরীক্ষা দিতে। আর বড় মেয়ে মোবাইলটা ধরে দিচ্ছে, আমার ভিডিওটা করছে, ওই করছে। বড় মেয়ে তোমাদের ক্যামেরার পিছনে আছে বন্ধুরা, আর বড় মেয়ে ভিডিওয় আসতে চায় না। তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, আমাকে তোমাদের ভালোবাসা দাও, তাহলে আমার মেয়েরাও আসবে ভিডিওয়। বন্ধুরা তোমরা আমার পাশে থাকো, আর কি বলবো। বন্ধুরা দেখো, আমি এই যে এখানটায় ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতটা ফুটেও গেছে। আর এই যে এখানটায় বিরকেট মাছটা, এটাও হয়ে গেছে, নামিয়ে নেব। আর এবার এই ভোলা মাছটা রান্না করব। তোমার দাদা খাবে এই ভোলা মাছ, আর এই মাছটা খাবে না। আর এই চিংড়ে দিয়ে কচু দিয়ে বেগুন দিয়ে এটা রান্না হবে। আজকে তিনটে রান্না হবে। চলো বন্ধুরা, তখন তো দেখলে আমি মানে কলে মাছগুলো কেটে নিচ্ছিলাম, আর তিন রকম মাছ ছিল, চিংড়ে ছিল, ভোলা মাছ ছিল, আর বিরকেট মাছ ছিল। তা আমার অনেক লেট হয়ে গিয়েছিল, আর 12:30টার আজানও হয়ে গেছে, একটা আজান দেবে, তাই তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করিনি। এই যেখানটায় রান্না বসিয়ে দিয়েছি আমি, এখানটায় ভাত প্রায় হয়ে গেছে। আর এই যে বিরকেট মাছটাও হয়ে গেছে, এটা নামিয়ে নেবো। আর এই যে তোমার দাদা ভোলা মাছ খাবে, এই যে ভোলা মাছটা এবারে রান্নাটা এটা বসাবো। আর কচু দিয়ে চিংড়ি মাছ আর হচ্ছে বেগুন দিয়ে একসঙ্গে রান্না করবো, এই তিনটে তরকারি। আর আজকে প্রায় একটা রাজান এখনই দেবে। আমার অন্য দিন হয়তো 12:30টার ভিতরে আমার হয়ে যায়, কিন্তু আজকে 1টা বেজে গেছে, এখনও দুটো তরকারি রান্না করব। তারপরে এগুলোকে গুছিয়ে নেব, রান্নাঘরটা ঝাঁট দিয়ে মুছে নেব। আর সকালে তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, মানে নিচের ঘরটা মুছেছিলাম, আর গেটের ওইখানটায় চান করার সময় মুছে নেবো, আর ওপরটা মুছে নেবো। তা আবার চলো আমি রান্নাটা করে নিই, আবার আসছি আমি চান টান করে একেবারে তখন আসবো বন্ধুরা, কারণ আজকে অনেক লেট হয়ে গেছে, আবার পরে আসছি। বন্ধুরা তখন তো তোমরা দেখলে আমি রান্না করছিলাম, তা আমার রান্না সব হয়ে গেছিলো। আর রান্নাঘরটা মুছেও নিয়েছিলাম, আর যে থালাবাটিগুলো নোংরা হয়েছিল সেগুলোকে মেজে নিয়েছিলাম। তারপরে আমি চান করে নিয়েছিলাম, আর আমার দুটো নাইটি কেচে নিয়েছিলাম, ওপরে মেলে দিয়ে এসেছি। আর দেখো আজকে আমি শাড়ি পরে নিয়েছি, নাইটি দুটো কেচে দিয়েছি বলে আজকে শাড়ি পরে নিয়েছি। আর এখনও তোমার দাদা আসেনি, তোমার দাদা আসলে চান করবে, চান করে আমরা চারজনে একসঙ্গে খাবো। আর আজকে ছোটো মেয়ের পরীক্ষা ছিল, ও পরীক্ষা দিয়ে বাড়ি চলে এসছে।
বড় মেয়ে আজকে স্কুলে যায়নি, ও বাড়িতে আছে, কালকে স্কুলে যাবে ও। তা চারজন তখন তোমার দাদা আসলে চান করে নেবে, তখন চারজন আমরা খেয়ে নেবো। খাওয়ার পরে আমি একটু ব্যাংকে যাব, আমার ব্যাংকে একটু দরকার আছে। আর চলো আবার পরে আসছি। বন্ধুরা, তখন তো তোমাদের বলেছিলাম যে তোমার দাদা এখনও আসেনি, তা তোমার দাদা চলে এসছে। আর তোমার দাদা চান করাও হয়ে গেছে। আর আমরা তিনজন এই যে ভাত বেড়ে নিয়েছি, ছোটো মেয়ের খাওয়া হয়ে গেছে। তা চলো এবার ভাতটা আমরা খেয়ে নিই, আবার পরে আসছি। আর ব্যাংকে যাব খাওয়ার পরে একটু, চলো। বন্ধুরা দেখো, আমার ব্যাংকের কাজ হয়ে গেছে আর আমি বাড়ি চলে যাচ্ছি পাড়ার ভিতর দিয়ে। চলো আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো, আমি ব্যাংকে থেকে বাড়ি চলে এসেছি। আর রাস্তায় এই যে এই জুতোগুলো বিক্রি করছিল, তাই এই জুতোগুলো তোমার দাদার জন্য নিয়ে এসেছি, দেখি উনি পছন্দ করে কিনা। আর ব্যাংকেটা হচ্ছে আমাদের বাড়ির কাছেই, তাই আমি এই যে এইভাবেই চলে গিয়েছিলাম। আর এই যে বড় মেয়ের 1000 টাকা ঢুকেছে, এই যে 1000 টাকা বন্ধুরা, এই যে বড় মেয়ের টাকা, সব 20 টাকা নোট নিয়েছি। বন্ধুরা, তখন তো তোমরা দেখলে যে আমি ব্যাংকে গিয়েছিলাম। আর ব্যাংকে থেকে এসে মানে তোমার দাদার রাস্তায় জুতো বিক্রি করছিল, তা নিয়ে এসেছিলাম। তোমার দাদা জুতোগুলো নেয়নি, ফেরত দিয়েছিলাম। তারপরে আমি একটু বসেছিলাম, আর ছাদের উপরে জামা কাপড় মেলা ছিল, জামা কাপড় তুলতে এসে দেখি বড় মেয়ে তোলা হয়ে গেছে, ছোটো মেয়ে পড়তে গেছে। আর এখন সন্ধে হয়ে গেছে, আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুদা হাফেজ।